কলস মারকার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আসন্ন সদরপুর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনধর দি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মবাশিরা আক্তার মবাশিরা আপা মবাশিরা আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলুষ মার্কাইয়ে কলুষ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রগঞ্ঝে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা কলস মার্কা সবার সেরা মার্কা কলস মার্কা জনপ্রিয় মার্কা কলস মার্কা শান্তিপ্রিয় মার্কা কলস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কলস মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মবাসীরা আপাকে বেছে নিন মবাসীরা আপার কলস মার্কাই ভোট দিন মবাসীরা আপার সালাম নিন কলস মার্কাই ভোট দিন মবাসিরা আপার আদাব নেন কলস মার্কাই ভোট দেন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মোবাসিরা আপা মোবাসিরা আপার দু এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা কলস মার্কা উন্নয়নে অংশ নিন কলস মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন কলস মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন কলস মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন কলস মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি কলস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা মবাসীরা আপার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে মবাসীরা আপা আবারকে আর তাইতো তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই আপার কলস মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই কলস মার্কাই ভোট চাই মা বন্দির বলে হিন্দু মুসলিম ভাই ভাই কলস মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা মবাসীরা আপার কলস মার্কা জনপ্রিয় মার্কা মবাসীরা আপার কলস কলস মার্কা শান্তি মার্কা মবাসীরা আপার কলস মার্কা প্রিয় এলাকাবাসী মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা কলস মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কলস মার্কা কি সুন্দর মার্কারি ভাই কলস মার্কা কলস মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান কলস মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান মোবাসিরা আপার রেখম মান প্রিয় এলাকা সাদা মাটা মঞ্জার মোবাসিরা আপার নাম তার মোবাসিরা আপার মার্কা কলস মার্কা মোবাসিরা আপা যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা কলস মার্কার ভোটার যারা কলস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া কলস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন দিন ভোট মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কলস মার্কা মায়ের কোলে শিশুর ডাক কলস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ কলস মার্কা প্রিয় এলাকাবাসী মবাসীরা আপার কলস মার্কার নির্বাচনী প্রচারণা অবস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কলসমার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ যদি লক্ষ্য থাকে অটু হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে